আসসালামু আলাইকুম। Maaya Alor Diganto চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। এই চ্যানেলটি একটি হৃদয় ছোঁয়া যাত্রা, যেখানে আমরা জীবন, অনুভূতি, সম্পর্ক ও আত্মজ্ঞান নিয়ে কথা বলি। কবিতা, গল্প, আত্মোন্নয়নমূলক বক্তব্য এবং মানসিক প্রশান্তির বার্তা নিয়ে আমাদের প্রতিটি ভিডিও তৈরি। আমরা বিশ্বাস করি, একটি সুন্দর শব্দ, একটি গভীর চিন্তা কিংবা একটি মায়াবী অনুভূতিই পারে আপনার দিনটিকে আলোকিত করতে। আপনি যদি ভালোবাসেন আত্মার কথা, মনের কথা অথবা খুঁজে ফিরছেন কিছু প্রশান্তি, তাহলে এই চ্যানেলটি আপনার জন্যই। আজ আপনাদের একটি নতুন ইসলামিক গল্প শোনাব। এতে রয়েছে শিক্ষা ও ইসলামী মূল্যবোধ। গল্পের নাম সত্যের পথে হাসান। অনেক বছর আগে একটি ছোট গ্রামে বাস করত এক ছেলে, তার নাম ছিল হাসান। হাসান ছিল খুবই বুদ্ধিমান ও সৎ। তার বাবা ছিলেন একজন সাধারণ কৃষক এবং মা ছিলেন একজন গৃহিণী। তারা ছিলেন আল্লাহবিরু এবং সবসময় ইসলামী শিক্ষায় ছেলেকে বড় করছিলেন। একদিনের ঘটনা। একদিন গ্রামের স্কুলে শিক্ষক প্রশ্ন করলেন, তোমরা কে কি হতে চাও বড় হয়ে? কেউ বলল ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ ব্যবসায়ী। হাসান বলল, আমি বড় হয়ে একজন আলেম হতে চাই, যেন মানুষকে কুরআনের আলো দেখাতে পারি। সবাই অবাক হয়ে তার দিকে তাকাল। শিক্ষক খুশি হয়ে বললেন, আল্লাহ তোমার ইচ্ছা পূর্ণ করুন হাসান। গু। পরীক্ষা ও বিপদ। একদিন গ্রামের বাজারে একজন ধনী ব্যবসায়ীর টাকা হারিয়ে যায়। সন্দেহ গিয়ে পড়ে হাসানের উপর, কারণ সে কাছেই দাঁড়িয়েছিল। গ্রামের কিছু মানুষ বলল, ওই ছেলেটাই চোর। হাসান কেঁদে বলল, আল্লাহর কসম, আমি চুরি করিনি গিয়ে। কিন্তু কেউ তার কথা বিশ্বাস করল না। তখন গ্রামের ইমাম সাহেব এসে বললেন, যে ছেলে প্রতিদিন নামাজ পড়ে, মিথ্যা বলে না, সে কখনো চোর হতে পারে না। ইমাম সাহেবের কথা শুনে ব্যবসায়ী চিন্তা করলেন এবং বাজারের সিসি ক্যামেরা দেখতে বললেন। ভিডিওতে দেখা গেল, টাকা আসলে অন্য এক লোক নিয়েছে। সবাই লজ্জিত হল। হাসান কাঁদতে কাঁদতে বলল, আমি জানতাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে নির্দোষ প্রমাণ করবেন গে। শেষের দিকে বছর পেরিয়ে গেল। হাসান বড় হয়ে আলেম হলেন, কুরআনের হাফেজও হলেন। তিনি গ্রামের একটি মাদ্রাসায় শিক্ষকতা শুরু করলেন এবং গ্রামের ছোট ছোট ছেলে মেয়েদের ইসলামের সঠিক শিক্ষা দিতে লাগলেন। গ্রামের লোকেরা বলত, হাসান আমাদের গর্ব, সে আমাদের আলোর পথ দেখায়নি। নৈতিক শিক্ষা। আল্লাহর ওপর ভরসা রাখতে হবে। মিথ্যা অপবাদেও ধৈর্য ধারণ করতে হয়। সত্য সবসময় জিতে। ইসলামিক জ্ঞান ছড়িয়ে দিতে চাইলে আগে নিজেকে গঠন করতে হয়। যদি গল্পটি ভালো লেগে থাকে, অনুগ্রহ করে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত শেয়ার করুন। আপনার একটি মন্তব্য আমাদের জন্য অনেক মূল্যবান। ভবিষ্যতে আপনি কোনো গল্প শুনতে চান, জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।